সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিভিন্ন জ্ঞানী গুণী সাংবাদিক, সাহিত্যিক সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা আসলে কি বলবো, একাত্তরে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমি স্বেচ্ছাসেবক ছিলাম এবং এখনো যারা যুদ্ধ করেছিল তারা কিন্তু সঠিক মুক্তিযোদ্ধারা, যারা গামছা পরে এই লুঙ্গি পরে বাঁশ লাঠি নিয়ে লড়াইয়ে নামছিল, তারা কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকার স্বীকৃতি পায়নি। আজকে এই মুক্তিযুদ্ধ যে সর্বাধুনিক যে গেম ওসমানের কথা বলা হচ্ছে, আমরা কাদেরীয় বাহিনীতে ছিলাম, সেখানে দেখা গেছে যে আজকে যারা দেশের জন্য এই বৈচিত্র্য সোনার একটা বাংলাদেশ গড়ার জন্য দেশ স্বাধীন করেছিল, আমরা কি সত্যিকার স্বাধীনতা পেয়েছি? সত্যি কি দেশ স্বাধীন আজও হয়েছে? আজকেও কি আমরা সেই স্বাধীনভাবে চলতে পারছি? পারছি না তো। কিন্তু এই দেশটা তো এমন হওয়ার কথা ছিল না, এই দেশটা তো আরো সুন্দর স্বচ্ছ হওয়ার কথা ছিল। এই স্বচ্ছতার জবাবদিহিতা কোথাও আজও এখানে উঠে আসলো না। রাষ্ট্র নিয়ন্ত্রণ করার জন্য আমরা দেখি, আমি একজন আদিবাসী মানুষ, আমরা বঙ্গবন্ধুর পার্লামেন্ট সরকার দেখেছি, জিয়াউর রহমানের সরকার দেখেছি, এরশাদ আমলের সরকার দেখেছি, দেখেছি শেখ হাসিনার আমলের সরকার। আমরা বারবার দেখি বৈষম্যের শিকার সকল মানুষই হচ্ছে, যারা দুর্বল শ্রেণীর মানুষ, এবং শুধু দুর্বল না, বৃহত্তর জনগোষ্ঠীও তো অনেক দুর্বল মানুষ আছে যারা এই বৈষম্যের শিকার হয়ে আসছে। সেই বৈষম্যের শিকার কবে ছিন্ন হবে, কবে বিচ্ছিন্ন হবে, এটা কি কখনো শেষ হবে না? আজকে দেখেন শেখ হাসিনা সরকার হলো, ছাত্ররা, শেখ হাসিনা বোঝা উচিত ছিল যে একাত্তরে উনসত্তরে গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের ছাত্ররাই কিন্তু একটা এই রাষ্ট্রকে এই এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই সেটা দেশ স্বাধীন করেছিল। জিয়াউর রহমান সময় বা এরশাদের সময় ছাত্ররাই কিন্তু নব্বই আন্দোলনে সেটাকে সে একটা সরকার পরিবর্তন করলো। আজকে সেই ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করে এই দেশের মানুষকে বাকরুদ্ধ করে কথা বলার স্বাধীনতা হারিয়ে মানে স্তব্ধ করে দিয়েছিল। আমরা আদিবাসী মানুষ, আমরা আদিবাসী জাতিসংঘে আদিবাসীকে উনিশশো সিক্সটি নাইন এবং ইয়েতে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু দেখা গেছে যে বাইশে জুলাই উনত্রিশে জুলাই প্রজ্ঞাপন জারি করা হলো আদিবাসী শব্দটা উচ্চারণ করা যাবে না। আসলে আমার বেশি কথা বলা উচিত না, অনেক কথা বলার মতো ইচ্ছা থাকলেও আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই আমাকে এখানে সুযোগ দান করার জন্য, এবং শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই সবাইকে।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের যিনি প্রধান আলোচক, একজন আলোকিত নারী, আমাদের নীলা শেখ, তিনি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমরা তাকে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে খুবই সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন মোহাম্মদ নুরুল্লাহ আল আমিন, বিশিষ্ট সাংবাদিক ও মানবাধিকার কর্মী।